নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঈশ্বর সবাইকে একবার সুযোগ দেন। এই ঘটনাটি সবাইকে পাগল করে দেবে। এটি হবে কলিযুগের সবচেয়ে বড় শুভ ঘটনা। শীঘ্রই দেখুন। কুম্ভ রাশি 20 থেকে 27শে জুলাই, এই 7 থেকে 8টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দিনগুলিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 7 থেকে 8 দিনের মধ্যে আপনি আপনার অভ্যন্তরীণ ইচ্ছা এবং আকাঙ্ক্ষা নিয়ে চিন্তা করতে দেখতে পাবেন। আপনার অগ্রগতি মূল্যায়ন করার এবং প্রয়োজনীয় পরিবর্তন করার জন্য সময় নিন। আত্মবিশ্বাসের অভাবের মুহূর্তগুলি আসতে পারে, তবে তাদের মোকাবিলা করার জন্য আপনার ক্ষমতায় বিশ্বাস রাখুন। অপ্রয়োজনীয় নাটকে জড়িয়ে পড়া এড়িয়ে চলুন এবং যা সত্যি গুরুত্বপূর্ণ তাতে মনোযোগ দিন। শান্তি এবং শান্তির জন্য নীরব চিন্তা মুহূর্তগুলি সন্ধান করুন। পেশাগতভাবে আপনি নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা আপনাকে সৃজনশীলভাবে চিন্তা করতে হবে। উদ্ভাবনী সমাধান গ্রহণ করুন এবং অন্যদের সাথে সহযোগিতা করে সাফল্য অর্জন করুন।
আপনার দীর্ঘমেয়াদী ক্যারিয়ার লক্ষ্যগুলিতে পরিষ্কার মনোযোগ দিন এবং বিভ্রান্তি এড়িয়ে চলুন। আপনার কঠোর পরিশ্রম ফলাফল দেখাতে শুরু করবে, তবে নিজের সাফল্যে সন্তুষ্ট হবেন না। দৃঢ় সংকল্পে এগিয়ে যান। আর্থিকভাবে এই দিনগুলি আপনার বাজেট পর্যালোচনা করার এবং প্রয়োজনে সামঞ্জস্য করার জন্য। যে কোনো বিনিয়োগ বা বড় ব্যয়ে সতর্ক থাকুন। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা এবং সঞ্চয় করা গুরুত্বপূর্ণ। এই সময়ে যে কোনো ঝুঁকিপূর্ণ আর্থিক উদ্যোগ এড়িয়ে চলুন। ছোট আর্থিক লাভ আপনার পথে আসতে পারে, তবে স্থিতিশীলতা বজায় রাখার জন্য ধারাবাহিকতা অপরিহার্য। স্বাস্থ্যগতভাবে এই দিনগুলিতে একটি দুর্দান্ত সময় আপনার সুস্থতার জন্য একটি সমন্বিত পন্থা গ্রহণ করার জন্য। শারীরিক স্বাস্থ্য যেমন তেমনই মানসিক স্বাস্থ্যেও মনোযোগ দিন। আপনার দৈনন্দিন রুটিনে শিথিলকরণ কৌশল যেমন গভীর শ্বাস বা ধ্যান অন্তর্ভুক্ত করুন। নিয়মিত শারীরিক কার্যকলাপের জন্য সময় নিন এবং নিজেকে অতিরিক্ত পরিশ্রম না করতে দিন। আপনার শরীরের কথা শুনুন এবং প্রয়োজনে বিশ্রাম নিন। এই দিনগুলিতে সম্পর্কগুলি বোঝাপড়া এবং আপোষের প্রয়োজন হবে। দম্পতিরা এমন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা সমাধানের জন্য ধৈর্য এবং যোগাযোগ প্রয়োজন। সিঙ্গেলরা এমন কাউকে পেতে পারেন যার মূল্যবোধ মিল আছে, তবে এটি একটি শক্ত ভিত্তি গড়ে তোলার জন্য সময় নিতে হবে। অত্যাধিক সমালোচনার পরিবর্তে আপনার সম্পর্কটিকে লালন পালন করার উপর মনোযোগ দিন। একটি রোমান্টিক প্রকাশ আপনার সংযোগ শক্তিশালী করবে। শিক্ষার্থীদের জন্য এই দিনগুলিতে সাফল্যের জন্য ধারাবাহিকতা এবং শৃঙ্খলা গুরুত্বপূর্ণ হবে। বিভ্রান্তি এড়িয়ে চলুন এবং আপনার পড়াশোনায় মনোনিবেশ করুন। গ্রুপ আলোচনা এবং স্টাডি সেশনগুলি কঠিন বিষয়গুলি পরিষ্কার করতে সাহায্য করতে পারে। সময় ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ হবে পড়াশোনা এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখতে। আপনার প্রচেষ্টা সার্থক হবে, তবে পরিশ্রমে চালিয়ে যান। অধ্যান্তিক বৃদ্ধি এবং সুরক্ষার জন্য ওম নমো নারায়ণায় মন্ত্র পাঠ করুন। জ্ঞান এবং আশীর্বাদের জন্য শিক্ষার্থীদের বা গ্রন্থাগারে বই দান করুন।
প্রতিদিন কৃতজ্ঞতা চর্চা করুন যাতে আপনার জীবনে ইতিবাচক শক্তি আকৃষ্ট হয়। নিরাময় এবং পুনর্জন্মের জন্য প্রকৃতির সাথে সময় কাটান। নীল পরা আপনাকে শান্তি এবং সাদৃশ্য আনবে। এই দিনগুলির প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের বিষয় নিয়ে বিবাদ বাড়িতে আসতে পারে। খুব কাছের কারো বিষয়ে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তি লাভ করবেন। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সংসারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত গড়াতে পারে। জলপথে বিপদের আশঙ্কা রয়েছে। আর্থিক চাপ থাকতে পারে। এই দিনগুলির শেষের দিকে ব্যবসায়ী মন্দা দেখা দিতে পারে। আয়ের স্থান খুব ভালো দেখা যাচ্ছে। এই দিনগুলির শেষের দিকে একটু চিন্তা থাকবে। এই 7 থেকে 8 দিনের প্রথম দিকে পরিবারে সদ্ভাব বজায় থাকবে না। শেষের দিক ভালো যাবে। সর্বত্র সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।